12.5 লক্ষ টাকায় সানরুফ সহ গাড়ি। বাড়ি 10-12 লাখ টাকার গাড়ি যারা কিনবে তাদের গাড়ির চেহারা নাকি সুন্দর না, কিন্তু আজকে যে গাড়ি দেখাবো 12.5 লাখ টাকায় এমন গাড়ি পাইবেন যেটা এলাকায় নিয়ে ঘুরলে সবাই ভাববে 30 লাখ টাকার গাড়ি। ভাই ভিতরে পুরাই বিস্কিট, মানে এই গাড়িতে সানরুফ পাবেন এবং তেলে চলা গাড়ি পাবেন, অরিজিনাল তেলের গাড়ি, মাত্র 12.5 লাখ। আজকের লাইভে 10 লাখ টাকায় এক্সট্রেল দিয়ে দিব, এক্সট্রেল, এক্স করোলা না। যদি কানে খোল থাকে আপনারা একটু কটন বার দিয়ে পরিষ্কার করে নেন, কারণ শুনলে অনেকের কাছে অবিশ্বাস্য মনে হবে। 10 লক্ষ টাকায় এক্সট্রেল গাড়ি দিব, আর 12.5 লক্ষ টাকায় এই যে আমি এখন যে গাড়ির ভিতরে ঢুকে বয়ে রয়েছি এই গাড়ি দিব, সানরুফ সহ গাড়ি, মানে অকটেন চালিত অরিজিনাল তেলের গাড়ি, 12.5 লক্ষ টাকা। আমরা এই মুহূর্তে আছি সুপার কার বিডির সামনে। সুপার কার বিডি মানেই হচ্ছে আপনার গাছওয়ালা শোরুম, শোরুমের ভিতরে গাছ। কি অবস্থা, কেমন আছেন জুবাইর ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? অনেক ভালো আছি। একটা চমৎকার গাড়ি রাখছেন সামনে, এই জন্য ধন্যবাদ। অনেক ভাই ব্রাদার রিকোয়েস্ট করে, ভাই আমার বাজেট তো কম, 10-12 লাখ টাকা, কিন্তু আমি যেই গাড়ি পাই এটি তো চেহারা সুন্দর হয় না। আজকে চেহারাও সুন্দর হবে, গাড়িও সুন্দর হবে, পছন্দও সুন্দর হবে, সব পছন্দ হবে। দ্রুত একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। ভাই গাড়িটা একটু দেখেন না, 12,50,000 টাকায় একটা গাড়ি, তাও যদি লুকটা এত সুন্দর হয় তাহলে আর কি লাগে বলেন। এই সানরুফ কিন্তু কাজও করে, চাবি আছে? দেন একটু চেক করে দেখাই দিই।
ওকে,
সানরুফ কাজ করবে 100%। মাত্র 12.5 লাখ টাকা দিলেই এই গাড়িটা পেয়ে যাবেন, এবং লেট করলেই লস, লেট করলেই পরে দেখবেন আরেকজন নিয়ে নিছে। আমার লাইভগুলো দেখার সাথে সাথে একটু বিকাশের টাকা রেডি রাখতে হবে, কারণ লাইভের মধ্যেই বায়না হয়ে যাচ্ছে ইদানিং গাড়ি। পছন্দের গাড়িটা একটু লেট করলেই আর পাওয়া যাচ্ছে না। সুপার কার বিডি মানেই ফ্রেশ গাড়ির কালেকশন, একজন কমেন্ট করছেন, thank you. আর 10 লাখ টাকা যাদের এক্সট্রেল লাগবে ওয়েট করবেন। এই তুষার ভাই, আপনি কিন্তু মানে যেটা বলছেন আমি জানতাম এমন একটা কমেন্টস আসবে। এই রকম গাড়ি আপনি জেবি অটোতে দেখতে পারেন, বাট এটা জেবি অটোরটা না, জেবি অটোর গাড়ি বিক্রি হয়ে গেছে। এখানে সিরিয়াল নাম্বারটা দেখাই দিলাম, একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। আর জেবি অটোর মানে যে গাড়িটা ওইটা আমি একটু পরেই লাইভে যাবো, দেখাবো আপনাদেরকে। 33 49 33। রে ভাই রে ভাই রে ভাই, এত শব্দ ভাই। এটা জেবি অটোরটা না, জেবি অটোরটা জেবি অটোতে আছে, কিন্তু ওইটাও বিক্রি হয়ে গেছে। ওইটা আমার সামনেই এক ভাই নিয়ে নিছে কুমিল্লার। এটা সুপার কারবিডির গাড়ি, নাম্বার দেখে রাখেন, নাইলে গোলায় ফেলবেন। তবে দাম শুনলেই বুঝতে পারবেন, এটা কিন্তু কম আছে দাম, 12,50,000 টাকায় সানরুফ সহ গাড়ি। এবং এই গাড়িতে যে সানরুফ আছে, সানরুফটা আমি বলছি একটু,
চাবিটা আনতে গেছে।
আচ্ছা চাবি লাগবে না, যাক লাইভ লম্বা করবো না, শর্টকাটে শেষ করবো। এই গাড়ি আপনি অটো গিয়ার পাচ্ছেন, 4টা অ্যালয় রিম পাচ্ছেন, দেখছেন জুবাইর ভাই? আপনি আর বাকি তথ্য দেন, কাগজপত্রে কি অবস্থা?
পেপারস একদম long time up to date অবস্থায় পেয়ে যাবেন।
লং টাইম বলতে 4-5 মাস পাওয়া যাবে, আরো বেশি?
এটা আপনার রিসেন্টলি না আরো বেশি পাওয়া যাবে
ওকে ওকে। শোরুমের লোকেশনটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড, একদম পিছনের গেটের সাথে, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
পিছনের গেটের সাথে। হ্যাঁ
স্ক্রিনে ফোন নাম্বার আছে, চলে আসেন। আর এই গাড়িটা একজন লিখছে গাড়িটা ভালো, আসলেই ভালো, কারণ এই বাজেটের মধ্যে আপনাকে সানরুফ সহ গাড়ি আমি খুঁজে দিতে পারবো না। এবং ওভারঅল গাড়ি চারপাশে দেখেন না, কোথাও কি কোনো ভাঙা টাঙ্গা, কোনো মানে স্ক্র্যাচ ডেন্ট কিছু আছে?
কোনো স্ক্র্যাচ নাই, হ্যাঁ
কিচ্ছু নাই, মানে পুরা গাড়িটাই কিন্তু ওভারঅল ফ্রেশ।
একদম ফ্রেশ, হ্যাঁ
এবং গাড়িটা হচ্ছে SN blue, গাড়ির নামও ব্লু, কালারও ব্লু, নাম্বারটাও স্পেশাল, দুই পাশে 33, মাঝখানে 49।
সেটাই।
জুয়ার ভাই, আজকে কিন্তু 10 লাখ টাকায় এক্সট্রেল দিব বলছি, পারবো তো নাকি?
হ্যাঁ, 2000 সিসির এক্সট্রেল। তারপর
2000 সিসির এক্সট্রেল আজকে 10 লক্ষ টাকায় দিয়ে দিব। তারপরে এলিয়ন আছে, ফিল্ডার আছে, আরো অনেক গাড়ি আছে, নোয়াও আছে, সাথে থাকেন দেখাবো। আমরা এই গাড়িটারে আজকে চিন্তা করছি যে একটু ভালো করে দেখাই, কারণ আমাদের ম্যাক্সিমাম অডিয়েন্সের বাজেট একটু কম।
হ্যাঁ, এটা কিন্তু চারটাই নিকেল, রাইট।
এটা কিন্তু আপনার চারটা হ্যান্ডেলই নিকেল, চারটাই নিকেল। এবং পিছনের সিটগুলা দেখেন, তিনজন অনায়াসে বসতে পারবে।
এবং আপনার সিটটা অরিজিনাল সিট, অনায়াসে বসা যাবে,
5 সিটার একটা গাড়ি এবং সিটগুলো খুব আরাম। এগুলা কিন্তু অরিজিনাল সিট না ভাই, কোনো কভার তো লাগায় নাই, অরিজিনাল সিট আছে।
অনেক ফ্রেশ, অরিজিনাল সিট, হ্যাঁ কোনো কভার নাই, একদম অরিজিনাল সিটই আছে।
আপনি সানরুফ চেক করে নিতে পারবেন এবং গাড়িটা আমার মনে হয় পছন্দ হবে। 12.5 লক্ষ টাকায়, মানে এটা কিন্তু আপনার মানে ফিক্সড প্রাইস না মনে হয় ভাই, কিছু অর্ডার করা যাবে না, একটু কষ্ট হইলেও কিছু অর্ডার করবেন
অলমোস্ট ফিক্সড, কিছুটা অনার করবো ইনশাল্লাহ। যদিও ফিক্সড প্রাইস বলে দিছিলাম, এই প্রাইসেই সেল করবো, যেহেতু হাসান ভাই বলতেছে অনার করার কথা, ডেফিনেটলি অনার করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জুবাইর ভাই বলে দিছে এটা 12.5 থেকেও কিছু অনার থাকবে। সো আর কোনো কথা নাই, আসেন গাড়িটা দেখেন, চালায় পছন্দ হলে নিয়ে যান। চাকা কিন্তু বড় ভাই একদম, এবং টায়ারের কন্ডিশন আমি একটু দেখাই দিই, দেখেন মাটি থাকতে পারে বাট টায়ার একদম নতুন, দেখছেন?
হ্যাঁ, লো প্রোফাইল টায়ার এটা বলে। আপনি টায়ার কন্ডিশন দেখেন, একদম নতুন টায়ার। এবং এই গাড়িতে চার চাকাতেই ডিস্ক ব্রেক ভাইয়া,
আচ্ছা, এক ভাই লেখছে হাতে কি হয়েছে, আরে ভাই একটু মুচকাই গেছে, দোয়া করেন। আচ্ছা, চারটাই ডিস্ক ব্রেক, চার চাকাতেই আপনার ডিস্ক ব্রেক আছে।
চারটাতেই ডিস্ক ব্রেক। আপনার প্রাডো, পাজেরো এগুলোতে চার চাকাতে ডিস্ক ব্রেক আসে। এলিয়ন প্রিমিওতে কিন্তু 4 ডিস্ক ব্রেক থাকে না।
সাইব ভাই বলছে হাসান ভাই কেমন হবে গাড়িটা? আমি বলবো 12 লাখ সামথিং যদি আপনার বাজেট থাকে তাহলে এর থেকে সুন্দর গুড লুকিং গাড়ি আপনার আর দিতে পারবো না। এবং এটা কিন্তু আপনার মানে খরচও কম। এই গাড়িটা আপনার সিসি বোধ হয় 1400, যার কারণে আয় করো কিন্তু আপনার ওই এক্স করোলার সমান, এবং আপনার মানে মাইলেজও একটু ভালো পাওয়া যাবে, মাইলেজও বেশি পাওয়া যাবে।
1400 সিসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলেজ অনেক বেশি পাওয়া যায়।
ওকে, যে যেখান থেকে লাইভটা দেখছেন শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমরা ভিতরে আর কি কি আছে, প্রতিটাই অরিজিনাল আছে গ্লাস।
এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে যা আছে সাইডে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। এবং
এবং গাড়িটার সাইড থেকে যদি একটু দেখেন, গাড়িটা কিন্তু দেখতেও খুব সুন্দর।
কালারটা অনেক গ্লেজি, এবং এটা পলিশ করার পরে আরো গ্লেজ বেড়ে যাবে।
আপনি ডেলিভারি নেওয়ার সময় কিন্তু আবার পলিশ হবে, ফাইনাল পলিশ যখন হবে তখন এটা আরো গ্লেজি লাগবে, আরো সুন্দর লাগবে।
ফাইনাল পলিশ দিয়ে দেবেন ইনশাআল্লাহ, গ্লেজটা বেড়ে যাবে।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
উপর থেকে সানরুফটা দেখেন, কোথাও ফাটা টাটা কিছু নাই।
এবং এই যে সানরুফটা এখান থেকে দেখেন কোনো ভাঙা চূড়া ফাটা
অনেক সময় ফাটা থাকতে পারে, কিন্তু এটাতে একদম ফ্রেশ।
একদম ফ্রেশ আছে। ওকে, তাহলে 12.5 লাখ টাকা আসলে কিছু অনার করা যাবে। যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। এরপরে আসেন একটা এক্সট্রেল গাড়ির কথা বলছি, 10 লক্ষ টাকায় এক্সট্রেল গাড়ি। যারা 2000 সিসির এক্সট্রেল খুঁজতেছেন, বাজেট মিলাইতে পারেন না, এই দেখেন এক্স করোলার থেকেও কম দামে এক্সট্রেল,
মডেলটা আপডেট, 4-এর মডেল, 2004-এর মডেল।
2004-এর মডেল।
আর এটাতে আপনার 2000 সিসির সঙ্গে রয়েছে একটা এলপিজির অপশন, এলপিজিও করা আছে।
ও আবার এলপিজিও করা আছে, বাহ
তার মানে আপনার খরচ সব দিক থেকেই কমে গেল ইনশাল্লাহ।
দারুন দারুন। 10 লক্ষ টাকায় ভাই এক্সট্রেল ভাবাই যায় না। এই গাড়িটা আপনার 2000 সিসি এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন বাইরের এই যে সাইডের পেটগুলো দেখেন ভাই, 10 লাখ টাকা দেখে আবার ভাইবেন না মনে হয় ভাঙা গাড়ি দিয়ে দিবে। <laughs> এটা কিন্তু 10 লাখ তুলনায় অনেক ফ্রেশ এক্সট্রেইল। এবং আমার মনে হয় যাদের জিপ চালানোর ইচ্ছা আছে এবং পছন্দটা এক্সট্রেইল, আপনি এই গাড়িটা দেখা যাইতে পারেন, ভাল লাগবে ভাই। সিসি 2000 এবং এলপিজি করা আছে।
এলপিজি করা আছে,
এলপিজির খরচ যদি বাদ দেয় তাহলে তো এটার দাম পড়ে 9.5 লাখ।
<laughs> সেটাই।
দেখছেন, ঢাকা মেট্রো গ 11 সিরিয়ালের গাড়ি। যদি মন চায় এক্সট্রেইলটা দেখা যান, আর শুরুতে যেটা দেখেছি দেখে যান। দুইটা গাড়ির একটা গাড়িরও ফালাইতে পারবেন না। দামের কথা বলবেন, এই যে দেখেন ভাই, এই হচ্ছে আপনার টায়ার, চারটাই অ্যালয় রিম এবং চারটা টায়ারই যে অবস্থায় আছে চালাইতে পারবেন মোটামুটি বছরখানেক। ভাইয়া কাগজের কি অবস্থা এই গাড়িটার?
পেপারস রানিং ফেল আছে, আপডেট করে দিব,
মানে যে কিনবে সে ফুল আপডেট কাগজ পাবে।
ফুল আপ টু ডেট পেয়ে যাবে।
1 বছর না 2 বছর?
ফিটনেস 2 বছর, ট্যাক্স টোকেন 1 বছর,
এই 10 লাখ টাকার মধ্যে আপনি 2 বছরের ফিটনেস, 1 বছরের ট্যাক্স টোকেন পাবেন।
ট্যাক্স টোকেন আপডেট পেয়ে যাবেন।
দারুন। এই দুইটা গাড়ি আমার পছন্দ হয়েছে আজকে, ভালো লাগছে, এই জন্য আমি দেখাইলাম। এবার জুবাইর ভাইয়ের পছন্দ অনুযায়ী গাড়ি দেখাবো।
আরেকটা স্পেশাল গাড়ি দেখাবো এখন, এলিয়ন, একদম অরিজিনাল পাল কালারের গাড়ি।
এটা কি এলিয়ন?
আপনার এলিয়ন মানেই হচ্ছে সিলভার কালার আর হোয়াইট কালারটা অ্যাভেলেবেল, কিন্তু পাল কালারের এলিয়ন ওল্ড শেপের গাড়ি একদমই মানে খুব রেয়ার। আর কালারটা অনেক গ্লেজি এবং খুব ভালো কোয়ালিটির কালারটি করা হয়েছে গাড়িতে, এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আর এটা কি ডাক্তারের গাড়ি?
হ্যাঁ, ডক্টরের গাড়ি ছিল এটা,
ওয়াও, দারুন। এবং ভাই পাল কালারের এলিয়ন আপনি মার্কেটে আমার মনে হয় মানে যদি 100 এলিয়ন দেখেন পাবেন। এটা হচ্ছে pearl white colour.
pearl white colour,
Okay, কাগজ ভালো, 31 সিরিয়াল মানে 11তে রেজিস্ট্রেশন।
11তে রেজিস্ট্রেশন, 2006 মডেল, 11তে রেজিস্ট্রেশন।
গাড়ির মডেল কত? 6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন।
ভিতরের লেদার ইন্টেরিয়রটা দেখিয়ে দেন ভাইয়া,
একদম ইয়াগুলা সিটগুলা কিন্তু আপনার leather,
fitting leather, একদম quality full fitting leather, এবং আপনার স্টিয়ারিং সহ ওডেন, স্টিয়ারিং সহ ওডেন।
quality full fittings leather, দারুন। হ্যাঁ, স্টিয়ারিংও কিন্তু উডেন আছে।
এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের জি প্যাকেজের একটা এলিয়ন এটা। হ্যাঁ,
2006-এর মডেল আর 11তে রেজিস্ট্রেশন।
এবং 60 লিটার একটা সিএনজির অপশন আছে গাড়িতে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আমরা 16.5 লাখ টাকা চাচ্ছি, আমরা 16 থেকেও কমে দেবো ইনশাল্লাহ।
16 থেকেও নিচে আপনি নিতে পারবেন। এরপরে কি দেখাবেন আমাকে?
এরপরে ফিল্ডারটা দেখায়।
দুইটা ফিল্ডার আছে আমার চোখের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু ওল্ড শেপ, এটা আবার একটু আপ মডেল।
14 মডেলের নন হাইব্রিড ফিল্ডারটাও আছে।
এটা কত মডেল?
এটা হচ্ছে 2005-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন, 9 সালের রেজিস্ট্রেশন, এসির প্যানেলটা টাচ সিস্টেম আছে, জি এডিশনের গাড়ি এটাও, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, অ্যালয় রিম সিস্টেম সহ।
5-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, জি এডিশনের গাড়ি।
একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই,
ভাই ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে, কেউ যায় না, লাইভে শেষ পর্যন্ত লাইভটাতে থাকেন। চমৎকার চমৎকার কিছু গাড়ি আপনাদের জন্য ওয়েট করছে আজকে। প্রাইস গুলো হবে অনেক রিজনেবল।
অনেক রিজনেবল। এখানে হচ্ছে স্পয়লার সিস্টেম, উপরে রুববার সহ আছে আর কি। হ্যাঁ, না সেন্সর এখন হয়তো কাজ করে না, এটা সেন্সর ছিল সিস্টেম আর কি।
সেন্সর লাগানো আছে নাকি? ছিল আর কি, ছিল।
হ্যাঁ, জি এডিশনের গাড়ি তো, এই জন্য সেন্সর সিস্টেমটা আসছিল।
আচ্ছা আচ্ছা,
2005-এর মডেল আর 9 রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজি আছে, এসিটা আছে।
এসি টাচ, এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা 12,30,000 টাকা দাম চাচ্ছি, আমরা 12 লাখ টাকা হলে সেল করে দিব।
আচ্ছা, কাউসার ভাই বলছে বিকাশ নাম্বার দেন, অ্যাডভান্স করব। ওই এসএন ব্লু গাড়িটা অ্যাডভান্স করতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার আছে আপনি ফোন দেন, দুইটাই বিকাশ আছে, আপনি অ্যাডভান্স করে দেন, গাড়ি পরে চেক করে নেবেন।
দুইটা নাম্বারে বিকাশ আছে ভাইয়া, আপনি সেকেন্ড নাম্বারে কথা বলতে পারেন, সেকেন্ড নাম্বার বা দুইটা নাম্বারই আমার ভাইগনার কাছে দিয়ে আছে।
আপাতত কথা বলেন। জি
ইভেন আপনি নাভানা থেকে চেক করে নিতে পারবেন, আপনি নিঃসন্দেহে অ্যাডভান্স দিতে পারেন
জি আপনি অ্যাডভান্স করে দেন, নামানা থেকে চেক করে পরে গাড়ি ডেলিভারি নেবেন।
ইনশাল্লাহ।
ওই যে কথা অলরেডি বলতেছে ভাই, ভাই ফোন করতেছে। এই ফিল্ডারটা কত মডেল ভাইয়া?
এটা ভাই 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
14 মডেল। আচ্ছা,
এটাও আপনার ব্ল্যাক কালারের ফিল্ডার কিন্তু মার্কেটে খুব কম ভাইয়া।
মডেল হচ্ছে 2014।
14 নন হাইব্রিড গাড়ি কিন্তু এটা,
আচ্ছা, 14 মডেল, তেলের গাড়ি, নন হাইব্রিড।
Non hybrid,
ওকে, গাড়িটা খুবই সুন্দর, কালো, এবং এটারও টায়ারের কন্ডিশন দেখতাছি ভালোই আছে, ভালোই আছে।
প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো,
এবার সামনে থেকে একটু লুকটা দেখেন, ফিল্ডার গ্লাসও জেনুইন আছে।
অরিজিনাল গ্লাস, এই যে আপনার সেন্সর সিস্টেম সহ আছে।
আচ্ছা,
2014 মডেল, নন হাইব্রিড, 19-এর রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের এই নিউ শেপের ফিল্ডার। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 18,50,000 টাকা।
18.5 লক্ষ টাকা, 14 মডেল এবং নন হাইব্রিড।
14 মডেল, নন হাইব্রিড, প্রাইসটা কমানো যাবে।
আচ্ছা, এবার একটা আনকমন গাড়ি দেখাই দেই। এটা কোন ভাইয়ের যেন লাগবে, কিন্তু সে এখনো ভিডিওটা দেখে নাই।
এখনো দেখেন, right.
Double cabin pick up Hilux,
Double cabin pickup Hilux, আর ডিজেল ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার।
বিশাল বড় লম্বা গাড়ি, কিন্তু
এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সবগুলো গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এবং গাড়ির ভিতরটাও ফ্রেশ অনেক।
ভিতরে ফিটিংস গুলাও কিন্তু সুন্দর ভাই। আপনি দেখেন, অনেকেই প্রজেক্টের জন্য এই গাড়িটা খোঁজে। এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি, এবং আপনার এটার মধ্যে মানুষ চাইলে পাঁচজন ইচ্ছা মতো ঘুরতে পারবেন, চাইলে পিছনে মালামালও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল সামানও ক্যারি করা যাবে।
আচ্ছা, কাগজ তো আপডেট।
কাগজ আপডেট।
এটার প্রাইস কত ভাই?
2009-এর মডেল, এটার প্রাইস হচ্ছে 25,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। সুপার কার বিডি হবে না, সুপার কার বিডি হবে সুপার। আচ্ছা, আমি লাইভের শেষে কারেকশন করে দিচ্ছি, সমস্যা নেই ভাইয়া। তাহলে
এরপরে একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে 7 সিটের একটা পাসো সেটি, 7 সিট, 2009-এর মডেল আর 2013-তে রেজিস্ট্রেশন করা।
500 সিটি 7 সিট, ওকে, 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা 7 সিটের গাড়ি, একটু ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
ওকে,
এটা অকটেন ড্রাইভেন, তেলে চালিত একটা গাড়ি।
তেলে চালিত গাড়ি। ওকে ওকে, দেখেন তেলের গাড়ি অলওয়েজ ইঞ্জিন ভালো থাকে, এবং আমার মনে হয় আপনারা যারা তেলের গাড়ি খুঁজতেছেন 7 সিট কম টাকার মধ্যে, এই গাড়িটা পছন্দ হবে।
জি,
এটার ভিতরে কিন্তু বিস্কিট কালার এবং কফি কালার দুইটা মানে কালার মিলানো।
কম্বিনেশন আর কি। হ্যাঁ,
আর একটু আগে যে ভাই কমেন্ট করছেন সুপার কার বিডির স্পেলিংটা ভুল হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চায় দেখেন, অলরেডি কারেকশন করে দিছি।
<laughs> Thank you ভাই আপনাকে।
7 সিটার আপনার একটা গাড়ি, এটা হচ্ছে 500 সিটি, পেসো সিটি যাই বলি না কেন, অ্যাডাল্ট পার্সন বসা যাবে পিছনে।
পাসো সেটি, এটার অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হচ্ছে মাত্র 25,000 টাকা, একটা এক্স করোলার মতো।
আচ্ছা,
কিন্তু আপনি 7 প্যাসেঞ্জার ক্যারি করতে পারবেন। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তাদের জন্য বেস্ট আইটেম।
এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 13,50,000 টাকা, 50,000।
13 লাখ 50, 13.5 লাখ টাকায় আপনার হচ্ছে যে 7 সিটার গাড়ি, তেলের গাড়ি, আনকমন একটা গাড়ি,
হ্যাঁ, এখানে একটি গাড়ি আছে, এটা হচ্ছে টয়োটা will VS.
Toyota উইলবিএস, টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা অনেক সুন্দর, এতদিন ছিল ভিতরে চিপায় ভালো করে দেখাইতে পারিনি, আজকে একটু দেখাই দিই।
রাইট, জি রাইট,
প্রজেকশন লাইট আছে এবং সামনের লুকটা আপনি দেখেন একটু ভিন্ন শেপ, সামনের দিকে চোক্কা চোক্কা প্রজেকশন লাইট আছে এবং ডক্টর চালিত গাড়ি, সিসি বোধহয় 1500।
প্রজেকশন লাইট। হ্যাঁ, ডক্টর চালিত গাড়ি, 1500 সিসি, এটা হচ্ছে 6 লিটার সিএনজিও আছে, 2004-এর মডেলের গাড়ি।
আচ্ছা, এই হচ্ছে নাম will VS.
আর Will VS
এবং পিছনটা দেখেন ভাই কেমন আনকমন, দেখছেন কালারটাও কিন্তু জোস।
মডেল, অনেক সুন্দর কালার, গ্লেজি কালার।
মডেল হচ্ছে 2004, 7 রেজিস্ট্রেশন।
4 মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
দাম কত ভাই এই গাড়িটার?
আর এটার প্রাইস হচ্ছে 11,90,000 টাকা।
11 লাখ 90।
90,000।
ওকে,
প্রাইস কমানো যাবে। এখানে একটা আলফার্ড আছে, এটা অলরেডি সেল।
আলফার্ড বিক্রি হয়ে গেছে, আরো একটা আলফার্ড আসবে ভাইয়ের কাছে।
আলফার্ড আছে, এটা সপ্তাহখানিক সময় লাগবে, এরপরে চাইলে নিতে পারবেন।
ওকে, একটা নিশান জুক।
এই গাড়িটি নিসান জুক হচ্ছে, এটা 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত, পুশ স্টার্টের গাড়ি, 1500 সিসি,
আচ্ছা, 1500 সিসি। নিশান জুক কিন্তু 1500 সিসি হয়। এবং এই গাড়িটা জিপের ফ্লেভার, জিপের মজা, জিপের ফিল নিবেন, সুবিধা নিবেন জিপের, আর আয়কর দিবেন সিডান কারের।
প্রাইভেট কারের, রাইট।
দাম কত ভাই?
এটা 11-র গাড়ি, পুশ স্টার্ট, দাম হচ্ছে 13,90,000 টাকা।
1390।
আরেকটা আছে, একটাও দেখিয়ে দিই একসঙ্গে। দুই
একসঙ্গে একই কালারের গাড়ি, নিশান ব্লুবার্ড বোধ হয়।
না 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 না, নিসান জুক, এটা সানরুফ সহটা, হ্যাঁ।
ও না, নিশান ইয়াটা জুকটা সানরুফ সহটা। আচ্ছা, নিশান জুক কিন্তু আপনি দেখবেন পাল কালারের খুব কম,
এটা হচ্ছে খুবই কম, হ্যাঁ, আবার সানরুফ সহ খুব কম।
খুব কম। এটার ভিতরে দুইটা আপনার ইউনিক ব্যাপার আছে, পাল কালার এবং সানরুফ।
এটা হচ্ছে আবার সানরুফ, হ্যাঁ, পুশ স্টার্ট এবং তেলের গাড়ি, রাইট।
1500 সিসি, পুশ স্টার্ট, তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা আসলে আমরা নেক্সট লাইভে ইনশাআল্লাহ আপনাদেরকে যদি থাকে তাহলে আমি একদম ফ্রন্টে দেখাবো, যারা একটু ভালোভাবে দেখতে চান।
ইনশাল্লাহ ভালোভাবে যারা দেখতে চান।
আর যারা আজকে দেখতেছেন, আমি প্রাইস আগে একটু বেশি চেয়েছিলাম 15.50, আমি 14,90,000 টাকা দাম চাচ্ছি। এটা আমি এরপরও আর একটু রিজনেবল করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1490।
1490, হ্যাঁ।
এবার ব্লুবার্ড সিলফি দেখান একটা।
ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008 সালে। এটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এটার ভিতরটা দেখাই, ভিতরটা বিস্কিট কালার, যেহেতু আপনারা অনেকেই বিস্কিট কালার খুঁজেন। আমাদের কাছে দুটি ব্লুবার্ড ছিল, একটি সেল হয়ে গেছে অলরেডি, গতকালকে ডেলিভারি দিছি। ওটা 5-এর ছিল আর এটা হচ্ছে 6-এর,
আচ্ছা, তেলের গাড়ি তো?
তেলের গাড়ি, হ্যাঁ, একদম
ওকে, এলিয়ন প্রিমিয়র সমান গাড়ি, এলিয়ন প্রিমিয়র থেকে বেশি স্পেস ভিতরে। আপনি দেখেন এটার মডেল হচ্ছে 2006।
6, 9 রেজিস্ট্রেশন,
এই 6-এর আপনি একটা প্রিমিয়াম কিনতে গেলে, একটা এলিয়ন কিনতে গেলে 15-16 লাখ টাকা লাগে।
ডেফিনেটলি অনেক কম।
সেই তুলনায় এটার দাম কিন্তু অনেক কম, অনেক কম।
এটা হচ্ছে মাত্র 12,90,000 টাকা আজকে,
12 লাখ 90 আস্কিং প্রাইস।
প্রাইস কমানো যাবে।
ওকে, এরপরে আমরা একটা এক্সিও, মডেল কত ভাই?
এক্সিও দেখাই, এটা 2012 মডেল আর সরি 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
একটা মজার ব্যাপার বলি, এই গাড়িটার মধ্যে অ্যাম্বিয়েন্ট লাইট লাগানো আছে, কাস্টমার আফটার মার্কেট লাগাইছে, কিন্তু দেখতে কতটা দারুণ লাগে জাস্ট এখান থেকে দেখেন। ওই যে দেখেন গাড়ির ভিতরে কিন্তু আপনার লাইট জ্বলতেছে, এই যে আমার হাতের পাশেও আছে দেখেন, এই যে এইখানেও আছে, যেগুলো আপনার BMW Mercedes গাড়িতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাড়ির এই লাইটটা চারোপাশে আছে, ওই যে বাম পাশে আছে। এবং আপনি রাতের অন্ধকারে যখন লং ড্রাইভে যাবেন, এই লাইটটা একটা ভাইব দেয়, অন্যরকম একটা ফিল দেয়।
না ডেফিনেটলি খুব সুন্দর লাগে তখন।
জি, এটার মডেল কত ভাই?
এটাতে 6টা এয়ার ব্যাগ আছে, 14 মডেল আর 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস হচ্ছে 18,90,000 টাকা।
18 লক্ষ 90। পাশে একটা অ্যাকোয়া আছে, আহা, এটা বিক্রি হয়ে গেছে।
অ্যাকোয়াটা সেল অলরেডি সোল্ড আউট।
তাহলে এরপরে কি এলিয়ন দেখাবো?
এলিয়নটা দেখাবো।
এটা কত মডেল?
এলিয়নটা হচ্ছে 2012 মডেল আর 18-তে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, গাড়ির কালার হচ্ছে সাদা, এটা একদম হোয়াইট কালার।
সাদা কালার এবং এটাতে ভিতরে আপনার কফি কালার ইন্টেরিয়ার প্লাস হচ্ছে পুশ স্টার্ট আছে আর কি।
আর ইন্টেরিয়রটা, হ্যাঁ পুশ স্টার্ট, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 18-তে রেজিস্ট্রেশন, 60 লিটার সিএনজির অপশন আছে হাসান ভাই।
60 লিটারের সিএনজি আছে।
হ্যাঁ,
তারপরে এটা চাবি না পুশ ভাইয়া?
এটা পুশ স্টার্ট।
পুশ স্টার্টের গাড়ি। এলিয়নের প্রাইসটা কত চাচ্ছেন?
এলিয়নের প্রাইস হচ্ছে 22,90,000 টাকা।
এই গাড়িটা 22 লাখ 90 চাওয়া। আচ্ছা আচ্ছা, এরপর একটা প্রিমিও দেখাই।
এরপরে প্রিমিও দেখাই, এটা হচ্ছে 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এটাও সিএনজি করা আছে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
ভিতরে কি বিস্কিট? আচ্ছা, ভিতরে biscuit colour interior, beige, পুশে start. এই যে যারা প্রিমিও চাচ্ছেন, এটার মডেল হচ্ছে 2010।
2010,
আর একটু আগে এলিয়ন দেখাইছিলাম, ওটার মডেল ছিল 2012।
12,
33 সিরিয়াল, এটা 12 পায় আবার 13 পায়।
13-তে পাইছে এটা আর কি। হ্যাঁ, একদম লাস্টের দিকে আর কি।
যেহেতু এটা 9 দিয়ে শুরু হয়েছে, এটা 13-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 13-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 22,50,000 টাকা।
তাই ওকে, আসেন, সামান্য কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ,
এখানে একটা রুমিয়ন আছে, টয়োটা রুমিয়ন।
করা যাবে। হ্যাঁ,
ভাই এই রুমিয়নটার প্রাইসটা এত ভালো যে আমি অনেক রুমিয়ন দেখছি। এটার কালার হচ্ছে পার্ল হোয়াইট, তারপরে গাড়িটা হচ্ছে মডেল 2009, প্রজেকশন লাইট আছে এবং ভিতরে দেখেন কত জায়গা।
এটা 9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, পুশ স্টার্ট আছে।
গাড়িটা পুশ স্টার্ট, এই দেখেন পুশে স্টার্ট, একটা টয়োটা রুমিয়ন 9-এর মডেল, পার্ল কালার, জিপ টাইপের গাড়ি, কিন্তু আয়কর আবার ওই যে সেম প্রাইভেট কারের 1500 সিসির আয়কর।
হ্যাঁ, প্রাইভেট কারের আয়কর, 1500 সিসির আয়কর।
রুমিয়নের প্রাইসটা কত ভাইয়া?
2009-এর মডেলের রোমিয়ন জি প্যাকেজের গাড়ি, এটার প্রাইস হচ্ছে 16,90,000 টাকা।
আচ্ছা ওকে, এবার একটা আউটল্যান্ডার দেখাই, যেটা আপনার রকফোর্ড সহ।
তবে প্রাইসটা কমানো যাবে আর কি। হ্যাঁ, আউটল্যান্ডার দেখাবো, রকফুট সহ সানরুফের অপশন আছে। এটা 2000, হ্যাঁ, 7 সিট,
জি, 7 সিট, মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিট।
2011 মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011 সালে, কারণ এটা ব্র্যান্ড নিউ আসছিল আর কি। হ্যাঁ,
জি, সানরুফ আছে এই দেখেন, এবং সিটগুলো আমার কাছে মনে হয় লেদার, অরিজিনাল লেদার সিট।
লেদার সিট, হ্যাঁ,
এটা কাছে আইসা দেখলে বুঝতে পারবেন। Full leather seat, 7 seat.
Tiptronic gear আছে,
তারপরে রকফোর্ড আছে, ট্রিপটনিক গিয়ার আছে, স্টিয়ারিং এ কন্ট্রোলার আছে।
ফোর হুইল ড্রাইভ আছে।
খুবই সুন্দর একটা গাড়ি মিৎসুবিশি আউটল্যান্ডার।
হ্যাঁ, আউটল্যান্ডার
আমরা এই গাড়িটা সবার শেষে দেখাই, এই জন্য আসলে হয়তো অনেকে দেখেন না।
দেখতেছেন অনেকে, রাইট।
জি, তবে গাড়িটা খুব ভালো এবং এটা কিন্তু অকটেন না।
অকটেন, হ্যাঁ,
এই দেখেন 7 সিট, এবং এই যে এখানে আপনার রকফোর্ড আছে, এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম। বড় ফ্যামিলির জন্য এই 7 সিটই লাগে কিন্তু।
7 সিটটা বেস্ট হবে।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 21,90,000 টাকা। হ্যাঁ, 2011।
2190, মডেল 2011। এরপরে দেখেন এক্সট্রেইল আরো আছে, আমরা একটা দেখাইছি 10 লাখ টাকায়। এবার এটা কত মডেল ভাইয়া?
এটা হচ্ছে 2012 মডেল আর 17 সালের রেজিস্ট্রেশন।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি, রাইট।
ওকে, 12 17,
এটাতে ফোর হুইলের অপশন আছে, সিট হিটার আছে, তেলে চালিত একটি গাড়ি।
উপরে ফগ লাইট আছে।
হ্যাঁ, উপরে ফগ লাইট আছে।
জি, এবং ভিতরে সিটগুলো কিন্তু আপনার এখানে আলাদা কভার, বা ভিতরে মনে লেদার, 4 wheel drive, সিট হিটার আছে।
হ্যাঁ, ভিতরে original leather আছে।
এক্সট্রেইল কালোই ভাল লাগে বেশি।
হ্যাঁ, কালোটা স্মার্ট।
হ্যাঁ, স্মার্ট। এটার দাম কত জুবাইর ভাই?
এটা 12 মডেলের এক্সট্রেলটা দাম হচ্ছে 22,90,000 টাকা।
11.5 লাখ টাকা। একজন নিশান ব্লুবার্ড বলতেছেন ভাইয়া, আপনি মার্কেট যাচাই করেন, ভালো প্রাইস দেওয়া হয়েছে, তারপরেও আপনার অনার করা হবে। এক্স নোয়াটা কত মডেল?
এক্সমো 4-এর মডেল ভাইয়া।
চারের, একদম সস্তা একটা এক্স নোয়া দেখাই, চারের মডেল।
হ্যাঁ, 4-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
এক্স করোলার দামেই আপনি এই নোয়া পাবেন।
হ্যাঁ,
ভালো একটা এক্স করোলা কিনতে গেলে এখন 13.5 লাখ টাকা, 14 লাখ টাকা লাগে যায়।
অনেক টাকা লেগে যায়। হ্যাঁ,
এটা চারের মডেল, দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 13,70,000 টাকা। এটাতে আপনার সিএনজির অপশনও আছে আর কি। হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, 13,70,000 টাকা।
13,70,000।
আর এখানে আছে একটা হুন্ডা ভেজেল, একটা মানে খুব মানে এখন মার্কেটে এটার খুব চাহিদা, বাট গাড়ি ওইরকম নাই।
হুন্ডা ভেজেল, হুন্ডা, হ্যাঁ হ্যাঁ,
1500 সিসির মধ্যে আপনার জিপ, প্রজেকশন ডাবল, তারপরে টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, গাড়ি কালারটা পাল, উপরে আপনার রুববার আছে।
স্পয়লার, রুববার, এটা কিন্তু নন হাইব্রিড। হ্যাঁ, তেলের গাড়ি, ডিমান্ড অনেক বেশি।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলে তো ডিমান্ড আরো বেশি। মডেল কি 14 না 15 ভাই?
15 মডেল,
15 মডেল, 15 মডেলের গাড়ি, এটা তো আইডল স্টপও আছে।
আইডল স্টপ আছে,
তেলের গাড়ি কত দাম চাচ্ছেন ভাইয়া?
ফোর ডিস্ক ব্রেক আছে। 14 মডেলের এই হোন্ডা ভেজেল, এটার দাম হচ্ছে, সরি 15 মডেল, এটার দাম হচ্ছে 22,90,000 টাকা।
22 লাখ 90 আস্কিং প্রাইস।
হ্যাঁ, তবে প্রাইসটা কমানো যাবে আর কি। হ্যাঁ,
ইনশাল্লাহ আপনারা আসেন, গাড়ি দেখেন, কমানো যাবে। ওই পাশে আর একটা গাড়ি আছে, এদিক দিয়ে যাওয়া যাবে, আসেন।
আরেকটু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে আরো একটা নোয়া আছে,
এটা একটা নোহা, 2012 মডেলের নোহা এসআই।
এসআই
হ্যাঁ, 17 সালের রেজিস্ট্রেশন,
মডেল হচ্ছে 2012 এসআই নোয়া।
এসআই। হ্যাঁ,
এসআইতে যে ডোর অটো থাকবে, চার চাকা ডিস্ক ব্রেক থাকবে, সেন্ট্রাল এসি আছে, একটা উপরে সিলিং মনিটর আছে, পুশে স্টার্ট, টিপটনিক গিয়ারও আছে।
ডিস্ক ব্রেক থাকবে,
হাই প্যাকেজের গাড়ি হচ্ছে এসআই নোয়ার মধ্যে।
টিপটনিক গিয়ার। হ্যাঁ, এসআই। হ্যাঁ,
এবং এটার সিট গুলাও দেখেন আপনি, এটা কিন্তু ফেব্রিক এবং 7 সিটার, এটা মাঝখানে তিনজন বসতে পারবে।
অরিজিনাল সিটে আছে, 7 সিটার। হ্যাঁ হ্যাঁ, 100 লিটার সিএনজি আছে।
সিএনজি করা না তেল? 100 লিটার সিএনজি করা আছে। 12 এসআই নোয়া কত দাম ভাইয়া?
12-র এসআই নোহাটা হচ্ছে আপনার এটা 25 লক্ষ টাকা, 24,90,000 এরকমই দাম চাচ্ছি, প্রাইসটা কমানো যাবে।
25 লাখ আস্কিং। আচ্ছা, এই গ্রেন্ডি কি বিক্রি নাকি?
এটা না, এটা ইউজের জন্য আমরা একটু কাজ করতেছি, এটা আমরা নিজেরা ইউজ করবো আর কি জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি আমরা যে গাড়িগুলাই দেখাইলাম সবগুলাই কিন্তু বাইরে একটা নোয়া আছে, আচ্ছা দেখাই দিই।
আমরা এখানে একটা নোহা আছে বাইরে, এই নোহাটা দেখে দিই। হ্যাঁ,
আচ্ছা, চাবি দিছেন? ওকে, সমস্যা নেই। এটা হ্যাঁ, এটা SM blue, যেটা আমরা সানরুফ শুরুর দিকে দেখাই দিতেছিলাম, চাবি ছিল না, গাড়ি এখন স্টার্টে দেওয়া আছে।
এটা কোনটা?
আমি সানরুফটা একটু খুলে আপনাদেরকে দেখা দিতেছি। এই দেখেন, যে ভাই অ্যাডভান্স করতে চাইছিলেন, এই যে দেখেন, এটা কিন্তু 12,50,000 টাকা দাম দেওয়া হয়েছে এবং সামান্য কিছু অনারও করা যাবে, বাট এই গাড়িটা কিন্তু থাকবে না, সানরুফ সহ গাড়ি দেখাই দিলাম, সানরুফ চেক করে লাইভের মধ্যেই। এবার আসলে একটা নোয়া দেখাই, বাচ্চা নোয়া, টাউনেস নোয়া। আপনার কি বলে প্রোবক্সের দামেই আপনি নোয়া পাবেন।
টাউন এস নোহা। হ্যাঁ হ্যাঁ, এটা 9-এর মডেল।
এই গাড়িটা মডেল বোধ হয় 11 নয়ের, তাহলে তো দারুণ।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস। এটা কি একদম র অবস্থায় আছে ভাই, কিন্তু এটা কিন্তু কোনো কিছু করা হয়নি।
চাকা আপনার নতুন,
হ্যাঁ, একদম র,
মানে র। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টাউনেস নোয়া বা বাচ্চা নোয়া, 7 সিটার গাড়িটা, 7 সিটার।
7 সিটার, লক করা আছে আর কি।
পেপার কি আপডেট আছে?
হ্যাঁ, পেপারস আপ টু ডেট এবং কাস্টমারকে কাজগুলো আমরা করে দিব আর কি।
Paper update.
হ্যাঁ, করে দিব।
আচ্ছা আচ্ছা, যদি কোনো কাজ থাকে করে দিবেন।
হ্যাঁ,
এই অবস্থায় কত চাচ্ছেন ভাইয়া?
এটা 9-এর মডেলের গাড়ি, এটার প্রাইস হচ্ছে মাত্র 7,50,000 টাকা।
7.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
7 সিটার গাড়ি, 1500 সিসির গাড়ি এবং গ্যাস করা।
1500 সিসির গাড়ি। হ্যাঁ, গ্যাস করা, তেলের গাড়ি, এটা গ্যাস করা হয় না।
আচ্ছা হ্যাঁ, তেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা অরিজিনাল তেলে আছে।
তবে কেউ যদি আপনার গ্যাস করতে চান, করার অপশন খোলা আছে, করতে পারবেন।
তেলে চালিত হাসান ভাই, এই গাড়িগুলো কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে আপনার সিএনজি করা থাকে এবং আপনার ওই রেন্টে কারে চলে অথবা কোনো অফিসে চলে।
গ্যাস করা থাকে, হ্যাঁ করা থাকে,
আর তেলে চলার মানে হচ্ছে গাড়িটা খুবই কম চলছে আর কি, ঠিক আছে, যার কারণে আপনার খুব ভালো আছে ইঞ্জিন।
কম চলছে, হ্যাঁ। ইঞ্জিনটাও ভালো থাকবে। এটা আপনার মাত্র 7.5 লাখ টাকা দাম চাওয়া হইতেছে। আপনারা আসেন, চেষ্টা করা হবে এখান থেকেও কিছু অনার করে দেওয়া।
হাসান ভাই এটা সেল করে দেয় না,
এটা সেল করা যাবে না, এটা সেল করবো কিছু পরে, এখন না। আচ্ছা, এটা কি বিক্রি?
এটা অলরেডি সোল্ড আউট।
এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা ডেলিভারি হবে।
সুপার কার বিডিতে আসতে চাইলে চলে আসেন তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড, 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তবে সুবিধা হবে আপনি যদি গুগলে একটু এই নামটা সার্চ দেন সুপার কার, আপনি গুগল ম্যাপ লোকেশন পাবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওনাদের সাথে আপনি হোয়াটসঅ্যাপ বা ডিরেক্ট কলেও কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পেয়ে যাবেন।
ভালো একটা গাড়ি কিনেন, নিশ্চিন্তে চালান, আর আমার জন্য মন ভরে দোয়া করতে থাকেন, কারণ আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো গাড়ির সন্ধান দিতে।
সেটাই,
সুপার কার বিডি, যেখানে আপনি একই ছাদের নিচে সব ধরনের গাড়ি পাচ্ছেন। 10 লাখ টাকায় এক্সট্রেল, আর কি দিব? 10 লাখ টাকা নিয়ে আসেন, কিছু ফেরতও নিয়ে যেতে পারবেন। ভাই আমার নাম বললে ডিসকাউন্ট দিবে।
এটা আপনার অবশ্যই আপনার
এখানে ফিল্ডার আছে 14 মডেলের নন হাইব্রিড তেলের গাড়ি, 18 লক্ষ টাকার মতো দাম চাওয়া হচ্ছে।
18 লক্ষ টাকায় আমরা দিয়ে দিতে পারবো। বাড়ি একটু অনেক সুন্দর, ব্ল্যাক কালারের ফিল্ডার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
একদম গাড়িটা সুন্দর, তেলের গাড়ি। ওকে,
আর এটা আমরা 16 নিচে দিব, 6-এর গাড়ি।
এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, এটা পাল কালার, অ্যাভেলেবল খুব কম। এলিয়ন 11-তে রেজিস্ট্রেশন করা, গাড়ির মডেল 2006, আর প্রাইস হচ্ছে 16 লাখ, একটু কমায় রাখা যাবে।
হ্যাঁ, 6-এর গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, সামনে 6, 16 থেকেও আমরা কিছুটা কমিয়ে দিতে পারবো। এবং সামনে পিছনে গ্লাসও অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে। সব গাড়ি দেখাইছি, গাড়ি আরো আছে, দেখাইতে চাইলে এদিক ওদিকে আরো আছে দু চারটা, দেখাইতে চাই না।
জি
আপনারা আসেন, যে গাড়ি পছন্দ হবে ফোন দিয়ে চলে আসেন। ভাই নিজেও ভিডিও বানায়, আপনারা অনেকে জুবাইর ভাইয়ের ভিডিও দেখেন, আমিও দেখি, খুব সাবলীল সুন্দরভাবে উপস্থাপন করে, ভাল লাগে। আসেন, আপনারা আসলে একটা ভালো গাড়ি পাবেন এবং পেপারসের কোনো রকম ঝামেলা আশা করি এখান থেকে হবে না। লং টাইম যারা ব্যবসা করতে চায় তারা কখনোই কাগজের ঝামেলা করবে না এবং করেও না।
ইনশাআল্লাহ, অবশ্যই
আর মোটামুটি ভাইয়ের বিজনেসের বয়স তো অনেকদিন হয়ে গেল, অনেকদিন হয়ে গেছে।
অবশ্যই। লং টাইম হয়ে গেছে আপনাদের দোয়া।
সো আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। 12 লাখ 50-এর ওই এসএন ব্লু যদি মিস করতে না চান এখনই পাঠিয়ে দেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।